সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার মরিচ চাষি ভাইদের জন্য খুবই একটি মূল্যবান ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলে এমন ভিডিওই আপলোড করা হয় যা প্রত্যেকটা কৃষকের জন্য খুবই জরুরি। যারা আমরা কৃষি কাজ করে থাকি অবশ্যই তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তো প্রিয় বন্ধুরা, শুরু করতে যাচ্ছি আসলেও আজকে মূলত যে বিষয়টা, সেটা হচ্ছে আমাদের বেশিরভাগ জমিতে মরিচের জমিতে গেলে দেখা যায় গাছে কিন্তু মরিচ নেই। আর মরিচ না থাকার কারণেই কিন্তু বর্তমান সিচুয়েশনে প্রচুর পরিমাণ দাম বেড়েছে মরিচের। আজকের বাজার আট থেকে সাড়ে আট হাজার টাকা। আমি নিজেও আট হাজার টাকা দুইশো পঞ্চাশ টাকা করে মরিচ বিক্রি করেছি। তো প্রিয় বন্ধুরা, তো আমাদের এই যে যে মরিচগুলো বিক্রি করছে, আসলেও মূলত মরিচ যদি গাছে ভালোভাবে না ধরে তাহলে তার বিক্রি করতে পারবো না। আমাদের এই জন্য সঠিকভাবে পরিচর্যাটা করতে হবে। শেষের টাইমেও আমাদেরকে যদি পরিচর্যা করে কিছুটা হলেও আমরা ঘাটতিটা পূরণ করতে পারি, অবশ্যই কিন্তু আমাদের জন্য সার্থক। তো প্রিয় বন্ধুরা, আপনারা ডিসপ্লেতে একটি ওষুধ দেখতে পাচ্ছেন, ওষুধ এই ছত্রাকনাশক, সেটা হচ্ছে মিমপেক্স কোম্পানির আশামিল, যার গ্রুপ উপাদান হচ্ছে ম্যানকোজেব প্লাস মেটালিক্সেল। আসলে মূলত ম্যানকোজেব প্লাস মেটালিক্সেল গ্রুপ আমরা কেন মরিচ গাছে এই টাইমে ব্যবহার করব সে বিষয়টাই কিন্তু আমাদের জানা খুব জরুরি। আমাদের মরিচ গাছের যে গাছগুলোই দেখা যায়, দেখা যাচ্ছে গাছের পাতাগুলো কিন্তু হলুদ। এই হলুদ পাতাগুলো যদি সম্পূর্ণভাবে আগের রূপে জৈবন রূপে ফেরত আনতে চান তাহলে আপনাকে ব্যবহার করতে হবে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক। প্রিয় বন্ধুরা, আমরা যদি শুধুই ম্যানকোজেব ব্যবহার করি তাহলে কিন্তু হবে না, তার সাথে আমরা যদি গাছের পাতাগুলো শুধু সবুজ করি তাহলেও হবে না। আমাদের গাছে মরিচের দরকার আছে, যে জন্য মরিচ গাছ লাগানো সেই ফুড বা ফল সেটাই তো আমাদেরকে দরকার। তো প্রিয় বন্ধুরা, তার সাথে আমাদের যে এই আসামিলে রয়েছে মেটালিক্সেল গ্রুপ, এই মেটালিক্সেলের আসল মূলত কাজ কি? আপনার মেটালিক্সেলের কাজটা হচ্ছে গাছের ভিতরের অংশ থেকে আপনার এমনভাবে ছত্রাককে দমন করবে, এই ছত্রাকটা যখনই দমন হবে তখনই আপনার গাছের ভিতর থেকে অটোমেটিকলি আপনার শ্বাসফুল আসতে বাধ্য। কারণ পরিপূর্ণভাবে যদি একটি গাছ সুস্থ থাকে সে অবশ্যই আপনাকে কিন্তু ফল দেবেই।
এবং আমাদের মরিচ গাছের কিন্তু মূলত ছত্রাকের কারণেই এই সমস্যাগুলো হয় যে গাছের ফল ধরে না বা পাতাগুলো হলুদ হয়ে যায়, মরিচ আসলে বোটা সহ ঝরে পড়ে যায়। এই যে সমস্যা, এই সমাধান সমাধান করতে হলে আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে আশামিল, যেটার ভিতরে দুইটি গ্রুপ ম্যানকোজেব প্লাস মেটালিক্সেল। এই দুইটি গ্রুপের ছত্রাকনাশকটি আপনি ব্যবহার করলেই আপনার মরিচ গাছে অবশ্যই গাছগুলো সঠিকভাবে একবার সবুজ হয়ে যাবে এবং মরিচ যদি দ্রুত না আসে তাহলে এই মেটালিক্সেল থাকার কারণে আপনার গাছে প্রচুর পরিমাণ শ্বাস আসবে এবং এই শ্বাসফুলগুলো ইনশাল্লাহ ঝরে পড়বে না, পুরো গাছটা সুস্থ থাকবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই কিন্তু আমরা চাই প্রত্যেকটা কৃষককে, আমরা যারা কৃষি কাজ করে থাকি অবশ্যই আমাদের কিন্তু একটি লক্ষ্য, আমরা যেন কৃষি কাজ করে স্বাবলম্বী হতে পারি বা ফ্যামিলি নিয়ে ভালোভাবে চলতে পারি। তো প্রিয় বন্ধুরা, আমি চাই প্রত্যেকটা কৃষকে আপনারা একবার হলেও এই টাইমে শেষের দিকে, যেহেতু মরিচের দামটাও অনেক ঊর্ধ্বে, এখন অবশ্যই একবার হলেও আপনাদেরকে ব্যবহার করতে বলবো এই আশামিল। এই আশামিল ব্যবহার বিধি বলছি, প্রতি ষোলো লিটার পানিতে পঞ্চাশ গ্রাম করে দিয়ে সুন্দর করে আপনার গাছগুলো স্প্রে করে ভিজিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনার গাছে মরিচ আসবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।